বরফ ঘন বন বা খোলা তৃণভূমির দৃশ্য। দূর থেকে নেকড়ের ডাকের শব্দ। একটি নেকড়ের দলকে একসাথে চলতে দেখা যাচ্ছে। পৃথিবীর এক নিবিড়তম বন্ধনে আবদ্ধ প্রাণী নেকড়ে। এদের জীবন একটি একক শব্দে সংজ্ঞায়িত করা যায়, তা হল প্যাক বা দল। সমাজবদ্ধ জীবনই নেকড়েদের টিকে থাকার মূল মন্ত্র। আলফা পুরুষ এবং আলফা মহিলাকে বাকিদের থেকে কিছুটা এগিয়ে থাকতে বা নেতৃত্ব দিতে থাকে। একটি নেকড়ে দল সাধারণত আলফা পুরুষ এবং আলফা মহিলাকে কেন্দ্র করে গঠিত হয়। এরাই দলের নেতা ও নেত্রী, যাদের সিদ্ধান্তই চূড়ান্ত। বাকি সদস্যরা তাদের সন্তান সন্ততি, আত্মীয় বা নিকটবর্তী নেকড়ে। দলের ভিতরে কঠোর কিন্তু প্রয়োজনীয় নিয়ম মেনে চলা হয়। মাথা নিচু করে বশ্যতা স্বীকার করা, লেজ গুটিয়ে রাখা, এগুলি হলো তাদের যোগাযোগের ভাষা। এই শৃঙ্খলা তাদের একত্রে থাকতে এবং শিকার করতে সাহায্য করে। নেকড়েরা একটা অপরের সাথে খেলা করতে বা আদর করে। তবে নেকড়ের জীবন শুধু কঠোর নিয়মেই বাধা নয়, এই প্যাক তাদের কাছে পরিবার। তারা একে অপরের সঙ্গে খাবার ভাগ করে নেয়, অসুস্থ বা দুর্বল সদস্যের যত্ন নেয় এবং তরুণ শাবকদের লালন পালনে সবাই অংশ নেয়। যখন কোনো নেকড়ে একাকী থাকে, তাকে বলা হয় লোন উলফ, কিন্তু এটি তাদের স্বেচ্ছাকৃত জীবন নয়। সাধারণত নতুন দল গঠনের জন্যই তারা বিচ্ছিন্ন হয়। নেকড়েরা হল শিকারী জগতের অন্যতম চতুর ও দুর্ধর্ষ কৌশলীবিদ। তাদের খাদ্য তালিকার মূল অংশ হল বড় আকারের তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী, যেমন এল্ক, মুজ, বাইসন বা হরিণ। এদের একা শিকার করা অসম্ভব, তাই দলবদ্ধ শিকারই নেকড়েদের সাফল্যের রহস্য। শিকারের আগে তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে শিকারকে পর্যবেক্ষণ করে, দুর্বল, অসুস্থ বা বয়স্ক প্রাণীদের খুঁজে বের করে। এরপর শুরু হয় ধাওয়া। এই ধাওয়ার সময় তারা একে অপরকে সংকেত দেয়, শিকারকে ঘিরে ফেলে এবং তার শক্তির পরীক্ষা নেয়। এই শিকারের প্রক্রিয়াটি কেবল খাদ্য সংগ্রহ নয়, বরং প্রকৃতির ভারসাম্য রক্ষার এক অপরিহার্য অংশ। তারা শিকারীর সংখ্যা নিয়ন্ত্রণে রেখে বাস্তুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে। তাদের তীক্ষ্ণ ঘ্রাণশক্তি এবং রাতের অন্ধকারেও দেখার ক্ষমতা তাদের শিকারকে আরও সহজ করে তোলে। প্রয়োজনে একটি প্রাপ্তবয়স্ক নেকড়ে একবারই প্রায় নয় কেজি মাংস খেতে পারে, যা প্রমাণ করে শিকারের পর খাদ্য সঞ্চয়ের প্রয়োজনীয়তা তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ।